আসসালামু আলাইকুম viewers, welcome back to Chaiti blog channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আজকে ঈদের চতুর্থ দিন। আজকে আমার বাসায় আমার খালা শাশুড়িদের দাওয়াত ঈদ উপলক্ষে। তো তারা আসবে, এর জন্য সব কিছু রান্না বান্না করব, গুছিয়েছি। আর এখন সকাল 9টা বাজে, বাচ্চাদের জন্য নাস্তা বানাইতেছি। আমি ওদের পরোটা কম দিই, কারণ এমনিতে বাচ্চাদের দেখা যায় তেল জাতীয় জিনিস বেশি খাওয়া হয়, পরে পেটে গ্যাসের প্রবলেম হয়। এই জন্য রুটিটা আমি পরোটা ভাজি না, ওদের জন্য তেল ছাড়াই ভাজা হয়। আর এর সাথে ওদের জন্য আছে চা, দুধ চা বানিয়েছে। আর এখানে আমি এই যে সব কিছু ভিজিয়ে রেখেছি। 10টার দিকে আমার রান্না বান্না শুরু হবে। তো চলুন শুরু করা যাক আজকে নতুন দাওয়াতের ঈদ দাওয়াত স্পেশাল ব্লগ। আমি এখন শুরু করে দিয়েছি। এখানে আমি মুরগিটা ভেজে নিব, আর গরুর মাংসটা এই যে এই হয়ে গেছে। জি বলো, কি পড়ে গেছে? ও, ঘুরানি পড়ে গেছে। ও নো, ঝাড়ু লাগবে? ঝাড়ু দিয়ে খুঁজে আনবা গুড়ানি। নো, ঠিক আছে। আব্বু আসছে বাসায়, তো তারে দেখে তো আমার বাচ্চারা প্রচুর খুশি। তো এখানে মুরগিটা ভাজবো, মানে এখন থেকে রান্না বসিয়ে দিচ্ছি, একটা একটা করে রান্না করব, যেইটাই করবো সেটাই কাজ কমপ্লিট হবে। আর বাচ্চাদের নিয়ে ঘর গুছাবো রান্না বান্না শেষ হলে। বিসমিল্লাহ রহমানির রহিম। তো আমার মেহমানদের জন্য রান্না আল্লাহর রহমতে মোটামুটি কমপ্লিট। এখন শুধু পোলাও করব আর সালাডটা বানাবো, তাহলেই শেষ হয়ে যাবে। এরপর ঘর গুছাবো, গোসল করব। এখানে গরুর মাংস হয়ে গেছে। এখানে আমি পোলাওর জন্য পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এই যে আমি ডিম কোরমা রান্না করছি, এর সাথে মুরগির মাংস ভুনা ঢেকে রেখেছি যেন গরম থাকে। আর এখন আমি পোলাও রান্না করব।
কেন গেঞ্জি খুলে দেবো কেন? আর আমার আয়ান তো বারবার বলতেছে আম্মু গেঞ্জিগুলো, আর এমনি তো বুঝতে পারিনি হঠাৎ করে তাদের দাওয়াত দেওয়া হয়েছে। আমি আবার অনেকগুলো কাপড় চোপড় ভিজিয়েছিলাম, ওর রায়ানের বাবা ধুয়ে দিয়েছে। আম্মু এটা গরম গরম, সরো। তো এখানে আমি পোলার চাল ধুয়ে একটু রেখেছি পানি ছাকার জন্য। তো আল্লাহর রহমতে আমার রান্না মোটামুটি কমপ্লিট, এখন ঘর গোছাবো। তো আমার রান্না বান্না শেষ করলাম, পোলাও হয়ে গেছে, সেমাইও তৈরি করে ফেলেছি, বাচ্চাদের গোসল শেষ, ঘরটাও গুছিয়ে ফেলেছি। যে বাচ্চা ওর নানার সাথে খেলা করতেছে। এখন আমার গোসলের পালা, যে ঘরও গুছিয়ে ফেলেছি। বাচ্চারা অবশ্য 5 মিনিট পর আবার আউলিয়ে ফেলবে। তো এখন আমি গোসলে যাব। তো এখানে মেহমান পানি, তাদের জন্য খাবার দিয়ে দিব, আর যারা আসছে খাওয়াচ্ছি। আসসালামু আলাইকুম। তো ব্লগটা শেষ করতে রাত হয়ে গেল, কারণ মেহমানরা যারা আসছে তারা চলে গেছে, আমার আব্বু আসছিল, সবাই চলে গেছে। বাচ্চারা এই যে ঘুমাচ্ছে দুজন একসাথে। আর আজকে আমার যা মেহমানরা যাদের আসতে, আমার খালাতো ননদ বা ননদের জামাই, খালা শ্বশুরা, ওদের আসার কথা ছিল, কিছু মানুষ আসছে, কিছু আসে নাই, কারণ আমার ননদ জামাই একটু অসুস্থ ছিল, এর জন্য আসতে পারেনি। তো খাবার সব প্যাক করে দিয়ে দিয়েছি তাদের জন্য। তো আপনারা আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।